আসসালামু আলাইকুম। বাইন্যান্সে পার অ্যাকাউন্টে $25 করে পেমেন্ট দিবে WOD টোকেনের একটি ক্যাম্পেইনে। এটা হচ্ছে আপনার বাইন্যান্স ওয়েবটি নতুন একটি ক্যাম্পেইন, যেখানে হচ্ছে টোটালি 6,10,000 WOD টোকেনের একটি দ্বারা রেওয়ার্ড আমাদের মাঝে রাখছে, যেটা হচ্ছে আপনার টোটালি হচ্ছে তারা 2000 উইনে করা হবে, 2000 ইউজারকে তারা আপনার এই পরিমাণ রেওয়ার্ড দেওয়া হবে এবং প্রতিটা উইনারকে তারা পেমেন্ট করবে হচ্ছে আপনার 305টা WOD token, মানে উড টোকেন। এবং এটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই সিম্পল চারটা টাস্ক, এই চারটা টাস্ক কমপ্লিট করতে হবে এবং এই চারটা টাস্ক আমি আপনাদের একদম লাইভে করে দেখাবো। তাই বলবো ভিডিও না টেনে সম্পূর্ণ দেখে থাকুন। আজকে ভিডিও দেখার পর এখান থেকে আপনাদের আশা করি খুব ভালো লেভেল একটি পেমেন্ট পেয়ে যাবেন যদি আপনি এই অফারটাতে ঠিকঠাক মতো কাজ করে থাকেন। এবং মূলত এখানে যে বিষয়টি নিয়ে কাজ করতে হবে এটা হচ্ছে 4 নম্বর টাস্কে $20 তাদের এখানে আপনি একটি সোয়াপ করবেন আর কি। সোয়াপ করলে আপনি এই অফারটাতে আপনি এলিজিবল হয়ে যাবেন। প্রথমত হচ্ছে আপনার অফারটা জয়েন করার একটা কথা বলেন, যারা নাকি এখন আমাদের যে telegram channel আছে এটাতে এখনও জয়েন করেন নাই, প্রত্যেকে আজকের ভিডিও ডিসক্রিপশন দেখতে পারবেন একটা লিঙ্ক আছে telegram channel, ওই চ্যানেলে ক্লিক করে আমাদের যে telegram channel আছে এই চ্যানেলে জয়েন করে থাকবেন, কারণ এটার মধ্যে আমরা প্রতিনিয়ত ভালো লেভেলের যে অফারগুলো আছে অফারগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। এবং অফার ছাড়াও আপনি ভিডিও এডিটিং এছাড়াও যত ভালো ভালো ইনস্ট্যান্ট কাজগুলো আছে ওইগুলো কাজগুলো আমরা আমাদের যে telegram channel আছে ওইখানে আমরা শেয়ার করে থাকি। আর প্রথমত আজকের যে গেমটা আছে এটা তো হচ্ছে আপনার জয়েন করতে কোনো প্রকার লিঙ্ক লাগবে না, শুধুমাত্র বাইন্যান্স যে অ্যাপটা আছে ওই বাইন্যান্স অ্যাপের মধ্যে আপনি সরাসরি চলে যাবেন। বাইন্যান্স অ্যাপের মধ্যে আসার পর আপনি সরাসরি চলে আসবেন হচ্ছে আপনার বাইন্যান্স ওয়েবসাইটে। বাইন্যান্স ওয়েবসাইটে আসার পর ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেবেন। ওয়ালেটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টে 20 USDT লাগবে। যেহেতু আমাদের এখানে নাই সেহেতু আমরা এখানে রিসিভ অপশন ক্লিক করে দিই। আমাদের যে এক্সচেঞ্জার আছে ওই এক্সচেঞ্জার থেকে আমরা করব, এখান থেকে আরও $10 মতো নিয়ে আসবো BEP20 নেটওয়ার্কে। এখান থেকে আমরা 10 লিখলাম, যেহেতু আমাদের এখানে $12 মতো আছে, 10 লিখে আমরা আমাদের যে ওয়েব3 আছে ওয়েব3-তে এই যে অ্যামাউন্টটা আছে অ্যামাউন্টটা এখানে নিয়ে আসবো। দেন আমাদের কাজ করতে করতে এই অ্যামাউন্টটা এখানে এসে পড়বে। দেন প্রথমত ডিসকভারে ক্লিক করে দেবেন। এই যে এখানে বাইন্যান্স ওয়েব3-তে ডিসকভারের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে WD যে জয়েন নাও আছে এটার মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে ফার্স্টে আপনার জয়েন নামে একটি আইকন দেখতে পাবেন, এটার মধ্যে আপনার জয়েনে ক্লিক করে দেবেন। দেন এখানে এটার মধ্যে কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেবেন। দেন এখানে নিচে কমপ্লিট নাওতে ক্লিক করে দেবেন। এটার মধ্যে হচ্ছে আপনার তাদের যে টুইটারটা আছে এটার মধ্যে আপনি একটি ফলো দিয়ে দেবেন। ফলো দেওয়ার পর আমাদের কাছে এটার মধ্যে অলরেডি আমাদের ফলো দেওয়া আছে এবং হচ্ছে নিচে ভেরিফাই আছে, ভেরিফাইতে একটা ক্লিক করে দেবেন। দেন কমপ্লিটের মধ্যে ক্লিক করে দিলাম, যেহেতু আমাদের অলরেডি ফলো দেওয়া আছে আগের ক্যাম্পেইনে আমরা জয়েন করছি। দেন ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর এটা আমাদের ভেরিফাই হয়ে গেছে। দেন 2 নম্বর টাস্ক, এটার মধ্যে শুধুমাত্র নিচে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করে দিলে এটা আমাদের ভেরিফাই হয়ে যাবে, কারণ এটার মধ্যে আমরা ফলো দিইনি। এখানে নিচে কমপ্লিটের মধ্যে ক্লিক করে দিই। কমপ্লিটের মধ্যে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার এটা রিটুইট বলছে, আমরা একটা রিটুইট করে দিই, রিপোস্ট করে দিই। তাই এটার মধ্যে আমরা একটা ব্যাক দিয়ে দিই, যেহেতু তার যে রিপোস্ট বলছে। দেন নিচে আপনার ভেরিফাই আছে, ভেরিফাইতে একটা ক্লিক করে দিই।
ভেরিফাইতে ক্লিক করে দিলাম, দেন এটা আমাদের ভেরিফাই হয়ে যাবে। দেন 3 নম্বর যেটা টাস্ক আছে সেটা হচ্ছে আপনার তাদের টুইটার যে অ্যাপসটা আছে বাইন্যান্সের ওয়ালেট, ওইটার টুইটারে ই করার জন্য, ফলো করার জন্য আমাদের অলরেডি আগের ক্যাম্পেইনে ফলো দেওয়া আছে, যার কারণে আমরা ভেরিফাইতে ক্লিক করে দিলাম। ভেরিফাইতে ক্লিক করে দেওয়ার পর আমাদের এটা আপনার ভেরিফাই হয়ে গেছে। এখন আমাদের যে কাজটা, আচ্ছা আমাদের 4 নম্বর যে টাস্ক সবের টাস্ক, সেটা কমপ্লিট ক্লিক করে দিলাম। দেন নিচে কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম। কমপ্লিট নাওতে ক্লিক করে দেওয়ার উপরে আপনার বিএনবি অথবা যে কোনো একটা জায়গা থেকে আপনি এটা সব করতে পারেন, কোনো সমস্যা না। আমরা এখান থেকে যে কাজটি করবো, উপরে আপনার যে ই আছে বিএনবি আছে, বিএনবির মধ্যে ক্লিক করে দিয়ে আমরা ই করে দেবো, ইউএসডি যেটা আছে ওইটা সিলেক্ট করে দেবো, আমার যেহেতু ইউএসডি আছে। দেন এখান থেকে আমরা ধরেন যে তারা $20 বলছে, আমরা $22 দিয়ে এটা আমরা অ্যাপ্রুভ করে দিই, অ্যাপ্রুভ করে দিলাম। দেন নিচে হচ্ছে আপনার কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম। দেন এটা আমরা এখান থেকে অথরাইজটা করে দিব। অথরাইজ করার পর আমাদের যে সোয়াপটা আছে সোয়াপটা অ্যাপ্রুভ হবে। তারপর হচ্ছে অ্যাপ্রুভটা হওয়ার পর আমরা সোয়াপটা এখান থেকে করে নিব। এখান থেকে আবার সেমভাবে হচ্ছে আপনার যে সোয়াপ আছে নেক্সটে সোয়াপের মধ্যে ক্লিক করে দিলাম। সোয়াপের মধ্যে ক্লিক করে দেওয়ার পর নিচে কনফার্ম আছে, কনফার্মের মধ্যে এটা ক্লিক করে দিলাম। দেন আমাদের এটা হয়ে গেছে। দেন সোয়াপটা যখন আপনার সাবমিট হয়ে যাবে তখন হচ্ছে আপনার যখন প্রসেসিং থেকে এটা সাকসেসফুল হয়ে যাবে তখন আপনার যে কাজটি করবেন এখান থেকে একটু ব্যাক দিয়ে দিবেন। ব্যাক দেওয়ার পর যেখানে যখন আপনি এখানে ভেরিফাইতে ক্লিক করে দেবেন দেখবেন যেটা কিন্তু আমাদের ভেরিফাই হয়ে যাবে। দেন কমপ্লিট নাওতে ক্লিক করে দিলাম। দেন নিচে ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করে দিলাম। দেন আমি কিন্তু এই যে ক্যাম্পেইনটা আছে ক্যাম্পেইনটার জন্য আমি এলিজেবল হয়ে গেছি। যেহেতু এলিজেবল হয়ে গেছে তখন হচ্ছে আপনার যে কাজটা এখন হচ্ছে আপনার যে যখন আমাদের পেমেন্টটা করা হবে, পেমেন্ট করার পর আপনার যদি আমরা উইন হই তাহলে এখান থেকে আমরা আশা করি মোটামুটি লেভেলে ভালো লেভেলে একটি রেওয়ার্ড পেয়ে যাব। এখন যে ইটা আছে আমাদের যে ভিউ টাস্কের মধ্যে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে কিন্তু এই মুহূর্তেই যে ডাব্লিউ উডির যে টোকেনটা আমরা কিনলাম এটা কিন্তু আবার সরাসরি সেল করতে পারবো, কোনো সমস্যা নেই। এখন আমরা যে কাজটা করবো এখান থেকে এটা ম্যাক্সে ক্লিক করে দিলাম। ম্যাক্সে ক্লিক করে দেওয়ার পর নিচে আপনার অ্যাপ্রুভ ইউজিটির মধ্যে ক্লিক করে দেবেন। দেন হচ্ছে আপনার যে কনফার্মের মধ্যে ক্লিক করে দেবেন। কনফার্মটা করে হচ্ছে আপনার যে আবার যে সব আসবে সবের মধ্যে ক্লিক করে দিয়ে আপনি এখান থেকে সোয়াপ করে নেবেন। অবশ্যই আপনার সোয়াপ করার জন্য আপনার ওয়েব3 ওয়ালেটের মধ্যে আপনার বিএনবি ফিটা একটু রাখবেন, তাহলে আপনার কোনো উপায় সমস্যা হবে না। আমার মেবি ফি শেষ, আচ্ছা ফি আছে, এটা দিয়ে হয়ে যাবে। কনফার্মের মধ্যে ক্লিক করে দিলাম। দেন আমাদের কিন্তু যে কাজটা আছে কাজটা কিন্তু সম্পূর্ণ লেভেলে কমপ্লিট হয়ে গেছে। কারণ আমাদের সম্পূর্ণ কাজ কমপ্লিট করতে কী পরিমাণ ফি লাগছে এটা হচ্ছে দেখার বিষয়। যদি আমরা আমাদের যে ওয়েব3 ওয়ালেট আছে ওয়েব3 ওয়ালেটে যাই, যাওয়ার পর যদি আমরা দেখি আমাদের এখানে মেবি $1 ছিল না, 86 সেন্ট আমাদের বিএনবি ছিল। ইউএসডি তো আমাদের এটা কাটবে না, আমাদের কাট বিএনবি ফি 86 সেন্ট থেকে আমাদের এখানে দেখি কী পরিমাণ আছে, এখান থেকে 38 সেন্টের মতো আছে। তাহলে এখান থেকে আমাদের টোটাল হচ্ছে আপনার 40 সেন্ট 45 সেন্টের মতো ফি আছে। এই ফিটা দিয়ে যারা জয়েন করতে পারবেন, এই পরিমাণ রিস্ক নিতে পারবেন, তারা শুধুমাত্র এই ক্যাম্পেইনটা জয়েন করেন। আশা করি এই ক্যাম্পেইনটাতে যদি আপনি জয়েন করেন, যদি আপনি উইন হন, তাহলে এখান থেকে আমাদের ভালো লেভেলে একটি রেওয়ার্ড থাকবে। কিন্তু আমি আপনাদের সাজেস্ট করবো আপনি যে কাজটা করবেন মিনিমাম হচ্ছে আপনার 10 থেকে 12টা অ্যাকাউন্টে জয়েন করার জন্য। যদি 10-12টা অ্যাকাউন্টে জয়েন করেন তাহলে এখান থেকে দুইটা অ্যাকাউন্টের মধ্যে, তিনটা অ্যাকাউন্টের মধ্যে যদি আপনি উইন হন অথবা একটা অ্যাকাউন্টে যদি উইন হন তাহলে কিন্তু আপনার যে ফিটা আছে ফিটা রিকভারি হয়ে কিন্তু আপনার যে পেমেন্ট আছে কাঙ্ক্ষিত পেমেন্ট আপনি পেয়ে যাবেন।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে এটা আপনার সাবস্ক্রাইব রাখবেন। ধন্যবাদ।